আমরা কল্পনা চাওলার দুর্ঘটনার কথা জানি। কল্পনা চাওলার দুর্ঘটনার পরেই তারপরেই সুনিতা উইলিয়ামসের ফেরা নিয়েই সেখানেই কিন্তু একটা চিন্তার ভাঁজ দেখা গিয়েছিল সকলের কপালে, যা বারে বারে বলছি গোটা বিশ্ব উদ্বিগ্ন ছিল। তবে শেষ পর্যন্ত সফলভাবে অবতরণ করা সম্ভব হয়েছে সুনিতা উইলিয়ামসদের এবং বুচ উইলমোর এবং তাদের সঙ্গে আরও দুই সহযোগী মহাকাশচারী। আর এই নিয়েই কথা বলবো আশিক বাবু, যেখানে আমরা জানি যে কল্পনা চাওলার দুর্ঘটনার কথা, সেখানে দাঁড়িয়ে কতটা বাড়তি চাপ ছিল, কতটা চ্যালেঞ্জের মুখে ছিল নাসা সুনিতা উইলিয়ামসদের ফেরানোর ব্যাপারে?
দেখুন, এই যে প্রথমেই আমরা বলি যে এই এন্টায়ার মিশনটা নাসা মনিটর সুপারভিশন সবই করেছে, কিন্তু তারা গিয়েছিলেন কিন্তু ওই স্টারলিংক বলে যে একটি মহাকাশ যান তাতে, এবং ফেরত এসেছেন সেটাও কিন্তু ওই স্পেস এক্স এর একটি ক্যাপসুলে।
হুম
মানে এখানে কিন্তু নাসা তার নিজস্ব যে সমস্ত ধরুন তাদের তো মানে এই মহাকাশে যাওয়া আসা এটা তো দু ধরনের সাধারণত ভেহিকল ব্যবহার করা হয়। একটাকে বলে ওই এক্সপেন্ডেবল লঞ্চ ভেহিকল, মানে এটা স্যাটেলাইট নিয়ে যায়, মানুষ নিয়ে যায় না সাধারণত। এবং নাসার কাছে একমাত্র টেকনোলজি আছে যে যেখানে তারা ওই রিইউজ করে। আমরা সেটা আগেও দেখেছি যে একটি হয়তো মহাকাশযান সেটা যখন পৃথিবীতে ফিরে আসে তখন সেটা অলমোস্ট একটা প্লেনের মতো এসে একটা কোনো রানওয়ে বা এরকম একটা জায়গায় ল্যান্ড করে। তো নাসার এই টেকনোলজি আছে, কিন্তু তা সত্ত্বেও এই যে তাদের ফিরে আনার ফিরিয়ে আনার ব্যাপারে আহ বহু মাস ধরে কিন্তু একটা টালবাহানা হলো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। মানে যে কথাটা হয়তো আমাদের মনে আসছে কিন্তু সেটার কোনো তেমন ভাবে আমাদের কাছে মানে হয়তো আহ জানা নেই তার সঠিক উত্তরটা, যে এই পলিটিক্যাল পার্টটা কোথাও কিছু ছিল কিনা, এবং থাকলে সেটা কি এই চ্যালেঞ্জটাকে আরো বাড়িয়ে দিল। মানে এই যে যেটা হয়তো তিনি আট দিনের জায়গায় হয়তো এক মাস বাদে ফিরতেন বা তিন মাস বাদে ফিরতেন, সেটাকে এই যে ন মাসের জায়গায় আমরা দেখলাম ন মাস পরে উনি ফিরলেন। এবং সেটাও কিন্তু মানে গুরুত্বপূর্ণ যে এই বর্তমান ইউএস সরকার বিশে জানুয়ারি তারা অফিসে এলেন এবং তার মোটামুটি দু মাসের মাথাতে এই উনিশে মার্চ কিন্তু তারা সুনিতা উইলিয়ামসকে ফেরত নিয়ে আসতে সক্ষম হলেন। এখন এগুলোর মধ্যে আদার দ্যান টেকনোলজির কোনো ক্রাইসিস ছাড়া বা কোনো ইস্যু ছাড়া অন্য কোনো ফ্যাক্টর কাজ করেছে কিনা সেটা জানা নেই আমাদের।
হ্যাঁ, কৌস্তভ বাবু, আমরা আজকে দেখলাম যখন সুনিতা উইলিয়ামসটা তারা ফিরে এলেন, ফ্লোরিডা উপকূলে অবতরণ করা হলো, ক্যাপসুল থেকে বেরিয়ে এলেন এবং তারপরে তাদেরকে বিশেষ গাড়িতে চাপিয়ে হিউস্টন জনসন স্পেস সেন্টারে নিয়ে যাওয়া হলো। এখানেই কি পঁয়তাল্লিশ দিনের কোয়ারেন্টিনে রাখা হবে সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোরকে? আর এখানে যখন তারা কোয়ারেন্টিনে যদি থাকেন বা পঁয়তাল্লিশ দিনের কোয়ারেন্টিনে যেখানেই থাকবেন, কিভাবে পৃথিবীতে নিজেদের বসবাসযোগ্য করে তুলবেন, কিভাবে পৃথিবীর জলবায়ুর সঙ্গে তাদেরকে খাপ খাওয়াবেন, কি কি প্রক্রিয়া চলতে পারে?
এই যে কোয়ারেন্টিন এবং এদের রিহ্যাব প্রক্রিয়া, এটি মোটামুটি তিনটে ভাগে ভাগ করা হয়েছে, কেমন? Phase one, phase two, phase three. Phase ওয়ানে মানে এখন যেটা রয়েছে ফেজ ওয়ান রয়েছে, ওনারা সদ্য ফিরেছেন, সদ্য ফেরার পর ওনাদের এখন প্রচুর টেস্ট হবে, প্রচুর রকমের টেস্ট হবে ফিজিওলজিক্যাল কন্ডিশনগুলো অ্যাসার্টেন করার জন্য। বডির প্রতিটা প্যারামিটারকে এখন টেস্ট করে দেখা হবে, ওনাদের ক্যারিওটাইপ করা হবে, ক্রোমোজোমের ম্যাপিং করা হবে দেখার জন্য যে কোনো ক্রোমোজোমাল চেঞ্জ এসছে কিনা, স্পেস রেডিয়েশনের ফলে কোনো মিউটেশন এসছে কিনা, কোনো ক্রোমোজোমাল ডিলিশন, ক্রোমোজোম ভেঙে যাওয়া, কেটে যাওয়া, কোনো রকম চেঞ্জ হয়েছে কিনা সেটা পুরোটা দেখা হবে। ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট, সমস্ত কিছু টেস্ট করে করে দেখা হবে যে এই মুহূর্তে ফিজিওলজিক্যাল ফাংশন কেমন আছে। এবার এই টেস্টের রেজাল্ট যা আসবে সেই অনুযায়ী কিন্তু পরবর্তী স্টেপ ঠিক হবে। পরবর্তী স্টেপগুলো মোটামুটি রেডি থাকে, কিন্তু সেটা কিন্তু কোনো হার্ড অ্যান্ড ফাস্ট থাকে না, কারণ কারোর কিছু যদি চেঞ্জ আসে তাহলে সেই চেঞ্জ অনুযায়ী সায়েন্টিস্ট এবং ডাক্তারদের রেসপন্ড করতে হবে। সুতরাং সেইখানে একটা ফ্লেক্সিবিলিটি আছে। এবার যদি যা যা চেঞ্জ পাওয়া যায়, কিছু কিছু চেঞ্জ থাকে এক্সপেক্টেড, যেটা মানে নর্মাল, সুতরাং সেই চেঞ্জটা আজকে পেলেই, যেমন ইউরিন যদি টেস্ট করেন, নর্মাল মানুষের ইউরিনের মতো হবে না, ওনাদের ইউরিনে অনেক বেশি পরিমাণ ক্যালসিয়াম, বেশি পরিমাণ মিনারেলস পাওয়া যাবে। কারণ হেনরি গয়ার রিফ্লেক্স বলে একটা জিনিস হয় মাইক্রোগ্র্যাভিটি বা অ্যাক্সিলারেশনে, যেটা কিনা মানে পৃথিবীতে হয় না। সেই হেনরি গয়ার রিফ্লেক্সকে যে ঠিক করতে গেলেও একটা টাইম লাগবে। সুতরাং এখন প্যারামিটারগুলো গোলমাল আসবে, সেটা কিন্তু সায়েন্টিস্টদের একটা প্যারামিটারের রেঞ্জ আছে, তার মধ্যে দেখবেন তারা যে এর মধ্যে আছে কিনা। যদি থাকেন তাহলে উইথ টাইম ঠিক হয়ে যাবে, আবার কিছুদিন পর চেক করে দেখা হবে যেগুলো নর্মালে ফিরছে কিনা। কিন্তু যদি অ্যাবনর্মাল কোনো চেঞ্জ আসে তখন সেই অ্যাবনর্মাল চেঞ্জ অনুযায়ী তখন ডাক্তাররা রেসপন্ড করবেন।
হুম
এখন কিছু চেঞ্জ আসবেই, তাদের যতই ব্লাড ভলিউমে চেঞ্জ হবে, ব্লাডের প্যারামিটার চেঞ্জ হবে, সবকিছুই চেঞ্জ আসবে এখন।
হুম হুম
কিন্তু তবু তারা এখন একটা রেকর্ডটা নেবেন এবং কিছুদিন পরে নির্দিষ্ট টাইম গ্যাপে গ্যাপে আবার টেস্ট গুলো করবেন।
হুম হুম
যেগুলোকে চেক করার জন্য যে তারা নর্মালে ফিরছেন কিনা। এটা তো হবে। এটার সাথে সাথে তাদের কিছু ট্রেনিং এর মতো প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে। যেমন তারা করেছিলেন যাওয়ার আগে। যাওয়ার আগে ট্রেনিংটা ছিল আর্থের গ্র্যাভিটি থেকে মাইক্রোগ্র্যাভিটি। এবারে ট্রেনিং বা রিহ্যাবটা হবে মাইক্রোগ্র্যাভিটি থেকে আর্থের গ্র্যাভিটিতে ফিরে আসার জন্য।
হুম হুম
তাদের মতো মেসে মেসেজ করা, এক্সারসাইজ, ফিজিওথেরাপি এবং এই কানের একটা মারাত্মক প্রবলেম হয়, কারণ আমাদের ইন্টারনাল ইয়ার যে রয়েছে, এই ইন্টারনাল ইয়ারটা ব্যালেন্স কন্ট্রোল করে।
হুম হুম
এই ব্যালেন্সটাকে ফিরিয়ে আনার জন্য, আর্থের গ্র্যাভিটিতে ব্যালেন্সটাকে টিউন করানোর জন্য বেশ কিছু এক্সারসাইজ আছে। এগুলো এক্সারসাইজ দিয়ে করতে হবে, এগুলো ওষুধ দিয়ে হবে না। এক্সারসাইজ আছে, যেমন জলের তলায় ডুবিয়ে রাখা। এটা যাওয়ার সময় করেন, আসার সময় করেন, কারণ জলের তলায় ডুবে থাকলে মানে একটা ফ্লোটিং কন্ডিশনে এটা একটা মাঝামাঝি একটা অবস্থা দেয়, যেটা মাইক্রোগ্র্যাভিটিও না আবার পুরো আর্থের গ্র্যাভিটিও না, তার মাঝামাঝি একটা অবস্থা।
হুম হুম
যাওয়ার সময় তারা এই ট্রেনিংটা নেন, ফিরে আসার সময় সেই ট্রেনিংটা হয়তো তারা কিছুটা হলেও করবেন। করলে আস্তে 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 এই কানের
বেশ, এভাবেই হ্যাঁ এভাবেই হচ্ছে পৃথিবীর স্বাভাবিক পরিস্থিতিতে ফিরিয়ে আনা হবে সুনিতা উইলিয়ামস এবং উইলমোরকে। বেশ, বুঝেই যাচ্ছে। আমাদের সঙ্গে ছিলেন অধ্যাপক আশিক পাল, ছিলেন Kolkata astronomy centre secretary general Kaustav Chowdhury. আপনাদের দুজনকেই অনেক অনেক ধন্যবাদ। তবে সব শেষে আপনাদেরকে একটু ছোট্ট করে দেখিয়ে দেবো যে যখন সারা দেশ শুধু না সারা বিশ্ব খুশি, তবে দেশের একটু ছবি দেখাবো আপনাদেরকে, যেখানে গুজরাট, গুজরাটের কন্যা ফিরে এসেছে। এতদিন মহাকাশে ছিল, মহাকাশে থাকার পরে প্রত্যেকেই উৎকণ্ঠায় ছিলেন কিভাবে ফিরে আসবেন। ফিরে আসার পরে সেই উচ্ছ্বাসের ছবি আপনাদের সামনে তুলে ধরবো। বেশ, আপনাদেরকে উচ্ছ্বাসের ছবি দেখাচ্ছি, পাশাপাশি একটু আপনাদেরকে জানিয়ে রাখি সংক্ষেপে, কারণ অভিনন্দন তো এসেছে এই রাজনৈতিক নেতৃত্বদের তরফ থেকে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনি শুভেচ্ছা জানিয়েছেন। তিনি বলেছেন নাসার অভিযান সফরে যারা যুক্ত তাদের সকলকেই অভিনন্দন জানাই, সুনিতার সব মহাকাশ যাত্রীকেও অভিনন্দন। এছাড়াও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও অভিনন্দন জানিয়েছেন। একদিন আগেই সুনিতা উইলিয়ামসকে তিনি চিঠিও লিখেছিলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অভিবাদন জানিয়ে লিখেছেন, এই পরীক্ষা দৃঢ়তা ও অসীম সাহসের। এছাড়াও ইসরো টুইট করেছে, ওদের আত্মত্যাগ মানুষকে অনুপ্রাণিত করবে। এছাড়াও মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও অভিবাদন জানিয়েছেন। এর পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ভারত রত্ন যাতে দেওয়া হয় সুনিতা উইলিয়ামসকে সেই দাবিও তুলেছেন। তবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করেছেন, খোঁচা দিয়েছেন, বলেছে মুখ্যমন্ত্রী ভুল নাম বলেছেন।
ভারতীয় বংশোদ্ভূত সুনীতা উইলিয়ামস তিনি ফিরে এসেছেন পৃথিবীতে এবং খুশি গোটা বিশ্বের পাশাপাশি গোটা দেশ। শুভেচ্ছা রইল আমাদের তরফ থেকে, নিউজ টাইমের তরফ থেকেও অভিবাদন। এখানেই শেষ করছি নেশন টাইম। আপনারা দেখতে থাকুন news time, any time all the time.